এই খবর চলে আসছো, রাগ কমছে?
আমি রাগ করছি সেটা আপনাকে কে বললো?
কই তুই বকে, সবাই জানে।
ওমা, কেউ যদি না বলে তাহলে সবাই জানলো কি করে?
বাবারে বলার দরকার নাই, একটা মেয়ে মানুষের মুখ দেখলেই কওয়া যায় তার ভিতরে রাগ আছে না নাই। আর তাছাড়া তুমি তন্ময় রেখে বাবার বাড়িতে বেশি দিন থাকো না।
দুলা ভাই, তন্ময় কিন্তু আমার সাথে আমার বাবার বাড়িতেই এতদিন ছিল।
আচ্ছা, হইতে পারে।
আচ্ছা দুলা ভাই, বাড়িতে নাকি কোন ফরেনার আসছে?
হ্যাঁ,
বাড়িতে নাকি একজন ফরেনার আসছে।
আরে না, ফরেনারের বুকে।
ওমা, তাহলে কি তন্ময় আর তানিয়া আপা আমাকে মিথ্যা বললো?
কি বলছে তারা?
না, তারা তো আমাকে ফোন দিয়ে বললো যে বাড়িতে নাকি আমেরিকা থেকে ভাইয়ার কোন বান্ধবী আসছে ফরেনার।
আরে দূর, সে তো বাংলাদেশি, আমেরিকায় থাকে।
ও বুঝতে পারছি। আচ্ছা দুলা ভাই, ওই ভদ্রমহিলার সাথে ভাইয়ার কি সম্পর্ক?
সেইটা আমি বুঝতে পারতেছি না, দুইজনেরই জিজ্ঞেস করছি, কেউ খোলাসা করে কিছু কয় না।
আপনারা না বোকা, বুঝছেন? এগুলো আবার জিজ্ঞেস করতে হয়? এমনিতেই তো বোঝা যায়। কোনো কারণ ছাড়া ওই সুদূর আমেরিকা থেকে একটা মেয়ে কেন হুট করে বলা নাই কোয়া নাই আমাদের বাড়িতে এসে উঠবে কোনো সম্পর্ক ছাড়া?
সম্পর্কটা খুব জটিল বিষয়, বুঝছো? এই যে তোমার তানিয়া আপার সাথে আমার সম্পর্ক, সে সবসময় আমার এমন শাসনের মধ্যে রাখে, মনে হয় সে মাস্টার আমি ছাত্র।
আপনাদের মতো স্বামীকে না ওইরকম শাসনের মধ্যেই রাখতে হয়, না হলে তো আপনারা মাথায় চড়ে বসেন। যাই হোক, বুঝতে পারছি আপনার সাথে না এই ব্যাপারে আলাপ করে কোনো লাভ হবে না। আমি যে তানিয়াপুর সাথে একটু দেখা করে কথা বলি। দুলা ভাই, বিদেশিনী কি ঘরে আছে?
আছে।
যাক, তাহলে তো ভালোই হলো, আমি গিয়ে দেখা করি।
বুঝছি তো, আসলে আসছো বিদেশিরে দেখতে, বিদেশিরে দেখার লেগে রাগ মাগ সব শেষ, ঝড় তুফান হইলেও ছুটে আসছো।
তা রতন ভাই, আপনি অ্যাক্সিডেন্ট করছেন ঠিক আছে, আপনি আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন কেন?
ওই আসছিলাম একটু পুলক ভাই আছে কি না সেটা জানতে।
ও আচ্ছা, তা পুলক ভাইয়ের কি দরকার, মানে কি দরকার আসছেন বলেন তো?
হ্যাঁ, আসলে ছোট ভাই তোমার কাছে তো লুকানোর কিছু নাই, সাংবাদিকতা করি, কত আর ইনকাম করি, মানে এই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে এটা যে আমার জন্য কি একটা গজব হয়ে গেছে। হাসপাতালে ছিলাম, ওইখানে সিট ভাড়াই দিলাম 20,000 টাকা, তারপরে ওষুধপাতি তো আছে, এখন আবার MRI, তারপরে ওই যে সিটি স্ক্যান ম্যান সব কিছু মিলে অনেকগুলো টেস্ট করতে গেছে, মানে দিছে। এখন এত টাকা পয়সার মানে পুলক ভাই থাকলে কিন্তু কিছু বলতে হইতো না।
ও আচ্ছা, বুঝতে পারছি, মানে টাকা লাগবে তাই তো?
মানে তুমি ছোট না, ছোট ভাইয়ের কাছে কেমন করে বলি যে হ লাগবো, এটা কি বলা যায়?
আচ্ছা ঠিক আছে, বুঝছি। পুলক ভাইয়ের দরকার নাই, পুলক ভাই ব্যস্ত আছে। আপনি বরং আমার কাছ থেকে আপাতত 5,000 টাকা রাখেন, চিকিৎসা করান।
Thank you, thank you, অনেক ধন্যবাদ। অসুবিধা নাই, আমি এই টাকা ফেরত দিয়ে দেবো নি।
না না, ফেরত টেরত দেওয়া লাগবে না, আপনি চিকিৎসা করান, ভালোভাবে সুস্থ হন, সুস্থ হওয়াটা জরুরি, ঠিক আছে? টাকা দেওয়া লাগবে না।
Thank you ভাই, অনেক ধন্যবাদ। আচ্ছা ভাই, আমার একটা অনুরোধ ছিল।
কি?
এই যে হাজার পাঁচেক টাকা তোমার কাছ থেকে নিলাম, এই কথাটা কাউকে বলো না ভাই, বোঝো তো আমি একটা সেলিব্রিটি, মানে আমার মান সম্মান সব নষ্ট হয়ে যাবে।
ইজ্জত।
আহা, টেনশন করতেছেন কেন? আমি তো ইচ্ছা করে দিছি না, এটা আবার কাকে বলবো না, আমি কাউকে বলবো না, আপনি এটাতে চিকিৎসা করেন। ওকে?
ফাইন ফাইন, ঠিক আছে।
ভাই আমার আর একটা রিকোয়েস্ট ছিল, 5,000 পাইয়া আমার অর্ধেক কাজ হয়ে গেছে, বাকি যে 5,000 দেখলাম এটা যদি পাই যেতাম তাহলে আর কাউরে বলা লাগতো না, আমার একবারেই সব হয়ে যেত।
আবার কি?
10,000 লেভেল মেনটেন হয়ে গেল।
ও বুঝছি, মানে 10,000 টাকা হইলে আপনার মানে হাসপাতালের যে বিল টিল সব শেষ হয়ে যাবে, তাই তো?
না, ওই যে MRI করতে দিয়েছে তো, আর সিটি স্ক্যান, ওইখানে 8,000 লাগে না?
পত্তমত্ত বাদ দিলাম, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2 3 4। আচ্ছা নেন, এই যে রাখেন।
অনেক ধন্যবাদ ভাই।
10 হয়েছে তো?
জি না না, অত খারাপ না, আমি 10ই লাগবো, 10-এর বেশি লাগবো না।
এই 1000 আবার চাই না, এটা আমার অফিসে যাইতে হয়। মুকবল লাগেজটা নিয়ে উপরে যাও।
ভাইজান আপনি যাবেন না?
আরে আমি উপরে গেলে তো আমি নিজেই নিয়ে যেতাম।
আচ্ছা।
ঠিক আছে, আমি অফিসে গেলাম। হ্যাঁ।
Thank you ভাই, thank you, অনেক ধন্যবাদ। কিরে কি বুঝলি?
কি বুঝবো ভাই, আমি তো পুরো টাসকে খেয়ে গেছি, নির্বাক।
আর নির্বাক থাকা ভালো, বাকপটু লোকজন নিয়ে চলাফেরা করা খুবই কঠিন। এখন চল,
কই যাবেন?
আর বেশি না, দু চারটা জায়গায় যাই, দেখি যতটুকু আগানো যায়।
আর হাজার দশেক টাকা হইলে বড় ভাই আমার একটু।
হ্যাঁ, তোর রুচি কম।